এই পর্যন্ত এটা আমি এখন পানিতে ভিজিয়ে রেখে দেবো। এরকম করে একটা প্লাস্টিকের বটলের মধ্যে পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। এটা তো অলরেডি শিকড় এসে পড়েছে, যেন আজকে রাতে এটা নষ্ট না হয়ে যায়।
আলাইকুম, আমি Kaniz Akser, welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 13 তারিখ, আর এখন হচ্ছে 6 o'clock, মানে বিকেল। আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। এটা হচ্ছে বাংলাদেশের যে গাছ কচু সেটা, এই যে এটা আমি একটু ভুল করে ফেলেছি, ভিডিওটা আমি করব না ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি লাস্ট ইয়ার একটা বড় দুধমান গাছ কচু থেকে আমার তিনটা গাছ হয়েছিল সেটা শেয়ার করেছিলাম। তো এই ভিডিওটা ভাবছিলাম আবার এবার সেপ্টেম্বর মাসে কিভাবে এটা আমি বাসার ভিতরে রেখে তৈরি করব বড় গাছ কচু সেটা শেয়ার করব। পরে আবার ভাবলাম যে না থাক, শেয়ার করার দরকার নেই। তো তার জন্য আমি গাছটাকে কেটে ফেলেছি। এটা একটা পুরো গাছ ছিল, এই যে এইগুলা ডগা হচ্ছে গাছের। এরকম করে একটা প্লাস্টিকের বটলের মধ্যে পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। এটা তো অলরেডি শিকড় এসে পড়েছে, যেন আজকে রাতে এটা নষ্ট না হয়ে যায়। আর আমার এই বাসায়, আমার নিউ বাসায় মানে সব অংশে রোদ আসে, একদম উঠন্ত রোদ থেকে, সূর্যটা ওঠার পর থেকে সূর্যটা ডোবা পর্যন্ত প্রচুর সান থাকে, রোদ আসে। তো এই জন্য ভাবলাম এই গাছগুলো এবার ট্রাই করি বাসার ভিতরে রেখে।
আজকে হচ্ছে সেপ্টেম্বরের 14 তারিখ, 14ই সেপ্টেম্বর। আজকে আমি আমার কচু গাছগুলোকে মাটিতে রোপণ করব। তো আমি মাটিটা একটু দেখাই নিচ্ছি। এখানে উল্টা আছে মাটিটা, মানে উল্টাভাবে রাখা হয়েছে। এই মাটিটা আমি ইউজ করি আমার গার্ডেনিংয়ের জন্য, এটা খুব ভালো। এটার মধ্যে সব কিছু মিক্সড করা থাকে, কাউডাং, কম্পোস্ট যা যা আছে, স্যান্ড, তারপরে গার্ডেন সয়েল, সব কিছু, কোকোপিট, সব কিছু এটার মধ্যে আছে। এটা খুবই ভালো মাটিটা, এটা গার্ডেনিংয়ের জন্য বেশ ভালো। এটা হচ্ছে যে একদমই নিচে লেখা আছে 100 লিটার, এটা 100 লিটারের একটা প্যাকেট, মানে বস্তা বলতে পারেন। এটাই আমি সবসময় ইউজ করি, এটার সাথে অন্য কিছুও ব্যবহার করি। তো আজকে যা যা করব সেটা দেখাচ্ছি। আর এখানে আমি ছোট দুইটা আগের পুরনো টব নিয়ে নিয়েছি, এই যে এই দুইটাতে আপাতত এখন লাগাবো। দেন আমি কিছুদিন পর এরকম বড় সাইজের যে পটগুলা এগুলাতে ট্রান্সফার করব, এরকম বড় সাইজের যেগুলা। আরও পরে, আপাতত এই দুইটাতে এখন লাগিয়ে রাখবো, বাসার ভিতরে রাখবো, দেন আমি এটাতে ট্রান্সফার করব। আর এটা এই বছরই আমি প্রথম ট্রাই করতেছি বাসার ভিতরে রেখে উইন্টারে, দেখি কি হয়। আর মাটির সাথে এখন আমি এই মাটিটার সাথে আমার গার্ডেনের অন্য পুরানো মাটি নাই, এটাও একটা নতুন বস্তায় ভাঙ্গা হয়েছে, বস্তা ভেঙে আমি অন্য গাছগুলা লাগিয়েছি। তো মাটি শেষ হয়ে গিয়েছে, তাই আজকে এই বস্তাটা আনা হয়েছে।
100 লিটারের। এটার সাথে আমি কি কি ইউজ করবো সেটা একটু দেখাই।
এই যে মাটিটার সঙ্গে আমি এটা ইউজ করব। এটা হচ্ছে যেমন এটার মধ্যে আছে fish feed, fish bone, fish blood, chicken bone, chicken blood, সব কিছু মিশানো আছে। এটা আমি অ্যামাজন থেকে কিনে নেই। তো এটা আমি এখন বেশি পরিমাণে দেওয়া যাবে না, এটা বেশি দিলে আবার সমস্যা। এখন আমি আগের যে মাটিটা এটার মধ্যে মানে নতুন, মানে পুরানো না, নতুনই একটা বস্তার যে লেফট ওভার মাটিটুকু ছিল এটার সঙ্গে এখান থেকে আমি ফিশ ব্লাড, ফিশ বোন আর যে chicken blood, chicken bone, vermi compost এগুলা এতটুকু নেব, এতটুকু নেব, এর বেশি না। এটা দিয়ে দিব। আর এই যে নতুন যে বস্তাটা, এটা থেকে আমার মাটি নিয়ে এখানে মিক্সড করে এই দুইটা পটে নিয়ে আমি কচুর চারাগুলা, মানে কচুর যে মূলগুলা দেখিয়েছিলাম কালকে বিকেলে, সেগুলা লাগাবো। তো এক হাতে ক্যামেরা ধরে সব কিছু সম্ভব না, এটা একটু মিক্সড করে নিলাম, পরে আবার ওইখান থেকে মাটি দিয়ে বাকিটা মিক্সড করব। দেন আমি গাছটা লাগানোর পর আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আপাতত ক্যামেরাটা অফ। এখানে আমি 4টা এগশেল নিয়ে নিয়েছি, এগুলো আমার শুকানো ড্রাই করা। এগুলো এখন হাতে ভালো করে কষলিয়ে গুঁড়ো করে নেব। আপনি চাইলে এটা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন আর শিলপাটায় বেটে নিতে পারেন। আমি হাতেই কষলিয়ে দিয়ে দিই যতটুকু সম্ভব ছোট করা যায়, যেহেতু এটা শুকনো তাই এটা ইজিলি গুঁড়া হয়ে যায়। এরকম করে গুঁড়ো করে এটা ভালো করে এই মাটিটার সঙ্গে মিশিয়ে নিব। এতে করে যে কোনো সবজি বাগান বা ফুল গাছ বা ভেজিটেবলের গাছ যেটাই হোক, এই এগশেল দেওয়ার কারণে, মানে ডিমের খোসা দেওয়ার কারণে গাছের কাণ্ডটা মজবুত হয়। তো আমি সবসময় এটা করি, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এই জন্যে আমার গাছগুলা মাশাআল্লাহ খুব হেলদি হয় এবং পাতাগুলা অনেক বড় বড় হয়, ফলনও ভালো হয়। তো এখন আমি এটা এই পটের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। কিন্তু দিয়ে দিলাম। এখন আর এর মধ্যে মাটি দিব না, যতটুকু দিয়েছি এনাফ।
এই তো এখানে আমার কচুর চারাগুলাকে কিন্তু আমি এরকম করে পানির মধ্যে রেখে এইরকম ছিদ্র করে দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখতাম, যেন এটার মধ্যে বাতাস আসা যাওয়া করতে পারে, আদারওয়াইজ কিন্তু গাছটা মরে যাবে বা রুটগুলা পচে যেত। এটা যেটা আমি লুটন থেকে নিয়ে আসছিলাম কচুর গাছ, সুপার মার্কেট থেকে, বাঙালি, সেখান থেকে নিচের অংশটা খেয়েছি, উপরের অংশটাও খেয়েছি, আর এতটুকু অংশ রেখে দিয়েছিলাম চারা তৈরি করার জন্য, এবছর ট্রাই স্বরূপ ঘরে দেখার জন্য। আর এটা তো কালকে আপনাদের সাথে শেয়ার করলাম, এটা নিউক্যাসলের বাঙালি গ্রোসারি থেকে কিনেছিলাম। তো এটাকে আমিও পানির মধ্যে এরকম করে রেখে দিয়েছিলাম আর এরকম ছিদ্রযুক্ত পলিপ্যাক দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন আমি এই গাছটাকেও লাগিয়ে নিব আর এটাকেও লাগিয়ে নিব। তো ঠিক আছে, লাগিয়ে নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো মাশাআল্লাহ আমি এখন গাছগুলোকে লাগিয়ে নিয়েছি, দুইটা গাছই লাগিয়ে নিয়েছি। এটা যেহেতু একটু ছোট,
মানে গাছটা ছোট তাই আমি ছোট পটে দিয়েছি, আর গাছটা যেহেতু একটু বড় তাই একটু বড় পটে দিয়েছি। এখন গাছগুলো লাগানো শেষ, আমি এখন গাছগুলোর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। আর কচু গাছ কিন্তু ট্রপিক্যাল, যে জায়গায় গরম থাকে সেই জায়গায় কচু গাছ রাখতে হয়, আর বারে বারে নাড়াচাড়া করা যায় না। যেখানটায় সব সময় সূর্য থাকে বা সূর্যের তাপ থাকে, আলো থাকে, রোদ আসে, সেই জায়গায় গাছটাকে রাখতে হয়। বারে বারে এ পাশ থেকে ওই পাশে এরকম নাড়াচাড়া করা যায় না। নাড়াচাড়া করলে খুব সাবধানে, বাট বারে বারে নাড়াচাড়া না করাটাই ভালো। তো ঠিক আছে, এখন আমার গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। এটার পরে কি আপডেট আবার ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি দেখেন মাশাল্লাহ, এই যে আমার কচু গাছ থেকে দেখা যাচ্ছে কিনা, এই যে এই অংশটা থেকে পাতা বের হবে ইনশাল্লাহ। আর এখান থেকে তো ওই যে ব্রাঞ্চ, ওই যে ব্রাঞ্চ বের হচ্ছে। আর এই গাছটা কিন্তু লতিরাজ কচু, লতি যে কচু গাছ থেকে হয় সেটা আমি যখন কিনি গাছটা, মানে কচু গাছটা যখন কিনি খাবারের জন্য, তখন কিন্তু দেখেছিলাম এর মধ্যে লতি ছিল, 6-7টা লতি ছিল। সেম এই গাছটার মধ্যেও লতি ছিল। তার মানে এই দুইটা গাছই লতিরাজ কচু। যদি গাছটা হয় বাসার ভিতরে, তো এই বছর প্রথম ট্রাই করতেছি, ইনশাল্লাহ এ থেকে পাতাও খাওয়া যাবে আবার লতিও খাওয়া যাবে যদি হয়। আমি তো কখনো বাসার ভিতরে রেখে এরকম সেপ্টেম্বর মাসে উইন্টারে ট্রাই করিনি, এই বছর ফার্স্ট। ইনশাল্লাহ আমার মনে হচ্ছে সাকসেস হবে। তো এটার কি আপডেট ইনশাল্লাহ পরে শেয়ার করব। ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, আর এই ভিডিওটা পাবলিশ করতে করতে অনেক লেট হয়ে যাবে, যেহেতু আমি এটার আপডেট সহ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ঠিক আছে, আজকের মতো সেপ্টেম্বরের 14 তারিখে এই ভিডিওটা শেষ করছি।